নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। শিলিগুড়ি শহরে এখনও পর্যন্ত আবহাওয়া অত্যন্ত মনোরম, বৃষ্টি নেই, কিন্তু আবহাওয়াতে গরম ভাবটা ঘরেতে মোটেই তেমন অনুভূত হচ্ছে না। একটু আগেই আমি আগের দিনের ব্লগটা শেষ করেছি, ছাদে এসেও আপনাদের সাথে কথাবার্তা হয়েছে। তখনই আমার হঠাৎ চোখ গেল যে মামুনি এই জায়গাটাতে হ্যাঁ মেলে দিয়েছে আমার স্ট্যান্ডে সমস্ত জামা কাপড়। আজকে তো সব হাতে কাচা হয়েছে, সেগুলো থেকে জল চুঁয়ে চুঁয়ে পড়ছে। ওকে আমি পই পই করে বারণ করেছি যে যখন তার খালি থাকবে তখনই স্ট্যান্ডটাকে ব্যবহার করিস না, স্ট্যান্ডটা এমনিতেই নড়বড়ে হয়ে গেছে, যে কোনো দিন ভেঙে পড়বে। কিন্তু যেদিকে চোখ যাবে না সেই দিকেই একটা কিছু এদিক ওদিক হয়ে থাকবে। এই স্ট্যান্ডে মেলে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। ও তো আসলে খুব হুড়োহুড়ি করে, আর আজকে আলপনাদি যেহেতু নেই সেহেতু ওরও আজকে একটু কাজের চাপ বেশি। আর পরিষ্কার বুঝতে পারছি ছাদটা সম্ভবত আমাদের ঝাঁটও পড়েনি এক সপ্তাহ, কারণ জিনিসপত্রগুলো যেরকমভাবে পড়ে আছে ঝাঁট পড়লে সেরকমভাবে পড়ে থাকার কথা নয়। তো ঠিক আছে, এই কয়েকটা ক্লিপ নিচে পড়েছিল, ওগুলো ভেঙে গেছে বলে মনে হচ্ছে, কিন্তু আসলে ভাঙেনি। আজকে মামুন একটু বকা খেয়েছে আমার কাছে, তবে মেয়েটা খুব ভালো জানেন তো, স্বীকারও করে নিল। আসলে ওরও দোষ নেই, বাচ্চাটা ছোট তো, বড় তাড়াহুড়ো করে ওই জন্য।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরা তো খুবই ভালো আছি। বিশ্বকর্মা পুজোতে আজকে আমাদের স্পেশাল কি মেনু মাসি? আমাদের আজকে রান্না কি হচ্ছে বলে দাও।
এই খিচুড়ি আর লাবড়া।
হ্যাঁ,
খিচুড়ি লাবড়া।
খিচুড়ি আর লাবড়া। নিচের জন্য আলপনাদি আমার শ্বশুরমশাইয়ের জন্য রান্না করে রেখে গেছে। আমার শ্বশুরমশাই বলে কিচ্ছু করতে হবে না। তো মামুন আসার সাথে সাথে মামুনকে দিয়ে ভাতও বানিয়ে দিয়েছে। তো সুতরাং আমাকে যখন কিছুই করতে হবে না তখন একটুখানি পুজোর ভাইব নেওয়া যাক। আজকে আলপনা দিদের খুব পরিচিত একজন দিলীপ, বিউটির ধর্ম ভাই বলে না, এখানকার দিকে মানুষেরা ধর্ম ভাই ধর্ম বোন এগুলো পাতায়। তা ওই বিউটির ধর্ম ভাইয়ের বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো, সেখানে আমাকে নেমন্তন্ন করেছে। কিন্তু ওদের বাড়িটা আমি চিনি না এবং সেটা শান্তিনগরে বেশ অনেকটা দূরে।
যেহেতু বুম্বাদা আসছে না আজকে, আমার শ্বশুরমশাই জানি না সন্ধেবেলায় পুজোয় প্রসাদ খাবার নেমন্তন্ন, সেটা আমি আদৌ রক্ষা করতে যেতে পারবো কিনা আমি নিশ্চিত নই, কিন্তু আমার খুব যাওয়ার ইচ্ছা, এইটুকু বলা যেতে পারে। কারণ একটা যে কোনো একটা পুজোয় প্রসাদ পাওয়া সে ঠাকুরের ইচ্ছা ছাড়া হয় না। কিন্তু তারও আগে আমাকে যে কোনোভাবে হোক আজকে হনুমানজির কাছে যেতেই হবে। আমার এত এত মন টেনেছে, মনে হচ্ছে যেন কেউ একটা কোমরে দড়ি দিয়ে আমাকে কোথাও একটা টানছে। আমি মহাবীরস্থানে যাব বা যে কোনো একটা কাছে পিঠে হনুমান মন্দির তো প্রচুর আছে, আমাকে যেতেই হবে, নাহলে আজকে আর হচ্ছে না। তো যাই হোক, আমাদের বাড়িতে আশা করছি এই পুরনো গাড়িতে এটাই শেষ বিশ্বকর্মা পুজো। এর অতিরিক্ত কিছু বলছি না এই মুহূর্তে, যখন হবে তখন নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। সব কিছু যদি ঠিক থাকে, ভগবান যদি সব কিছু ঠিক রাখে, তাহলে হয়তো বা পরের বছর নতুন গাড়িতে একটা বড় করে বা একটু পুরোহিত ডেকে বড় করে, সে অর্থ মানে পুরোহিত ডেকে একটা বিশ্বকর্মা পুজো আমরাও করব। তো আপাতত আজকে যেটা আছে সেটাকেই পুজো করতে হবে। একটু বাদেই আমি স্নানে চলে যাব। আমাদের মামন ওপরে ঠাকুর ঘর বাসন টাসনগুলো একটু মেজে দিচ্ছে, তো সেগুলো মাজা হয়ে গেলে পরে তারপর আমি স্নান টান করে যাবো হচ্ছে একটু পুজো করব, নিজের মতো করে ঠাকুরকে একটু পুজো করব। গাড়ির বনেটটা জন্য এই সারা বছরের মতো একটা পুজোতেই আমি একটু ওত পেতে থাকি, কোনো একজন পুরোহিত দেখলে একটু প্লিজ করে দিন বললে তিনি করে দেন। আমি নিচের সমস্ত জানলাগুলোকে লাগিয়ে দিলাম, কারণ মশা ঢুকে যাচ্ছে। যদিও এখনও আমার শ্বশুরমশাই খাওয়া হয়নি, কিন্তু তবুও প্রচণ্ড বিড়ালের উৎপাত। আর আলপনাদি কালকের দিনে একটা পাবদা মাছের ঝোল করেছিল পাতলা করে কালো জিরে দিয়ে, সেটা রয়েছে, চারটে মাছ শ্বশুরমশাইয়ের জন্য রেখে দিয়েছেন, তো সেটাই খাওয়া হবে। আর বিড়ালটা না বারবার করে ঢুকছে বেরোচ্ছে, ওকে সকালবেলাতে কিন্তু খেতে দেওয়া হয়েছে, মামুনি এসেই খেতে দিয়েছে, কিন্তু সে ওই আর কি বারবার করে দুষ্টুমি করছে, জন্য জানলাগুলো সমস্ত বন্ধ করে দিলাম। কালকে রাত্রে না একটা এক্সপিরিয়েন্স হয়েছে জানেন তো, মানে আমরা এটা এর আগেও দেখেছি, কিন্তু কালকে জানি না কেন হয়তো বা ওই সাপের কথাটা শুনেছি। আচ্ছা, আলিদা বলেছে সাপটা গোখরো সাপ, যেটা আমাদের বাড়ির পেছনেতে রয়েছে, তো হয়তো বা সেটার জন্যই ভেতরে ভেতরে না মনের দিক থেকে হয়তো একটু ভীত হয়েছিলাম আমরা, সেই জন্যই এটা হয়েছে যে রাত্রেবেলাতে আমরা সিসিটিভিটা অন করেছি, আমাদের মোবাইলেতে, এই ফোনেতেই আছে, এই ফোনে শুধু আমার যে ফোনে ব্লগ করি সে ফোনেতেও আছে, সবগুলো ফোনেই আছে। তো এখন ওই অনেক রাত্রেবেলা তো ফোনটা হাতে নিয়েছি, তখন আমি ওই সিসিটিভির যে অ্যাপটা সেটা খুলে সিসিটিভিটা দেখতে গিয়ে কালকে এত রাত্রেবেলায় সিসিটিভি দেখতে ভয় করছে ক্লিপিংগুলো, নিচে আমার শ্বশুরমশাইয়ের যেটা থাকা সে মূলত সেটা দেখবার জন্যই তো, তো সেখানে এত ভয় পাচ্ছিলাম কেন কে জানে। বরকে দেখালাম ডেকে, সেও কিন্তু একটু ভয় ভয় পাচ্ছিল জানেন তো, মানে মুখে বলছিল না কিন্তু বোঝা যাচ্ছিল। কেন জানি না কালকে আমরা বাড়ির চতুর্দিকে তাকাতে, তারপর বাড়ির সামনের রাস্তাটা দেখতে, শ্বশুরমশাইয়ের নিচেরটা দেখতে, আমাদের সিঁড়ির সামনেটা দেখতে, মানে যতগুলো আছে বাগান দেখতে, মানে অদ্ভুতভাবে ভীত হচ্ছিলাম, মানে কেঁপে উঠছিল, গায়ে কাটা দিচ্ছিল, মনে হচ্ছিল তাড়াতাড়ি করে বন্ধ করে দিই। কিন্তু নিচে তো এটা কিন্তু আমাদের প্রত্যেক দিনই এখন এই সিসিটিভিটা লাগিয়ে খুব সুবিধা হয়েছে। আগে যেটা আমাদের নিয়মিতই নিচে আসতে হতো দেখতে, সেটা কিন্তু এখন আর হচ্ছে না, কারণ ওটা এমনভাবে লাগানো আছে যে আমার শ্বশুরমশাইয়ের ইয়ে পর্যন্ত দেখা যায়, বিছানা পর্যন্ত সরাসরি একদম ওরকমভাবে লাগানো হয়েছে যে একদম সরাসরি বিছানায় উনি শুয়ে আছেন, ওনার মাথাটা অবধি দেখা যায়। তো কাজেই আমাদের এখন এই সিসিটিভিটা খুলে নিলেই আমরা রাত্রেবেলা কিন্তু দেখতে পাই। কিন্তু কালকে না খুব ভয় পাচ্ছিলাম, কেন এক একটা রাত হয় ভীষণ খারাপ জানেন তো, কি জানি। যাই হোক, আপাতত দেখি উনি কখন খাবেন। এইদিকে জানলাটাও তো, দরজাটাও খোলা রাখাটা খুব একটা সেফ নয়, কখন তিনি ঢুকে বসে থাকবেন তার কোনো ঠিক নেই। ওনাকে খেতে দিয়ে নিয়ে তারপর আমি স্নানে যাব, তারপর আমার পুজো টুজো সব কিছু। এখন ঘরটাতে ঢুকলেই মনে হচ্ছে যেন একেবারে আধার সন্ধে নেমে এসছে। ফ্রিজটা না ফ্ল্যাটেতে ছিল, তারপরে মাঝে মাঝে আমরা এখানে এখানে তো নিয়ে এসেছি, মা এটা নেননি। তো এই ফ্রিজটা মা যেদিন বলবেন যে আমার দিনহাটার ফ্রিজ খারাপ হয়ে গেছে আমি সেদিন পাঠিয়ে দেবো। মার খালি বক্তব্য আমি ওটা দিনহাটায় রাখবো কোথায়, সেই জন্য তো মাঝে মাঝে এই ফ্রিজটা চালানো হয়। এটা প্রায় এক মাস বাদে এই যাত্রায় চালানো হলো। মা আমাকে বারবারই বলছে তোরা এটা ব্যবহার কর, তোরা এটা ব্যবহার কর, খাজনার থেকে বাজনা বেশি হয়ে যাবে, আমাকে জিনিসপত্র পাঠানোর যা খরচ তার থেকে আমি ওখানে একটা নতুন ফ্রিজ কিনে নিতে পারবো। কথাটা সত্যি। তো ওপরেতে আমাদের না ফ্রিজ একটা লাগবে জানেন তো, কারণ আমাদের ওই ফ্রিজটা মাঝে মাঝে একটু ছোট মানে কমই পড়ে যায়। তো দেখি এইটাই যদি হয় তাহলে নিয়ে যেতে পারি, আপাতত বন্ধ করে দিই। মাঝে মাঝে একটু না চালালে ফ্রিজ খারাপ হয়ে যায়। আবার অনেক সময় যেটা হয় যে খারাপ হয়ও না, কারণ হাওড়া ফ্ল্যাটের ফ্রিজটা তো বছরের পর বছর বন্ধ হয়ে পড়ে থাকতো, কোথায় খারাপ তো হয়নি, অতদিনের পুরনো ফ্রিজ। তো যা হোক আর কি, বাড়িতে যখন আছে চালানোই যায়, সুতরাং চালিয়ে দিলাম।
আজকে মিনামাসিকে খিচুড়ি করতে বলেছি এই জন্য যে আমি ধরেই নিয়েছিলাম আজকে আমার যাওয়া হবে না, কিন্তু পুজো করতে যাওয়ার আগেই আমাকে দিলীপ আবার ফোন করলো আলপনাদি সমেত। বারবার বলল মামি এসো। আলপনা দিয়েও দিলীপের ফোন থেকে ফোন করে বলল আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছি, তুমি এসো। ভালো লাগলো, কারণ আমার সত্যি খুব যাওয়ার ইচ্ছে ছিল। তো যাই হোক, এই বিশ্বকর্মা পুজো নিয়ে একটা না মজার ঘটনা আছে জানেন। কোনো একটা বছর, সেবার আমার শাশুড়ি মা তখনও ছিলেন, আমরা বিশ্বকর্মা পুজোটা করিনি, না করে মানে ঘরে এখন যেমন করছি তেমনভাবেও করা হয়নি। তো সেই যাই হোক, প্রত্যেক দিনের মতো পুজো করে বিশ্বকর্মা ঠাকুরের জন্য একটা আলাদা থালা জাস্ট সাজানো হয়েছিল নামকা বাস্তে। তো সেইবার আমরা সেই বিশ্বকর্মা পুজোর দিনই কসমস মলে গেছিলাম এবং সেইখানে গিয়ে হঠাৎ করে স্টার্টটা বন্ধ হয়ে যায় ফেরার পথে। তখন হঠাৎ আবার আমার হাজব্যান্ডের খেয়াল পড়ে আলিদাকে, আলিদাকে ফোন করা হয়। আলিদা এই সুভাষপল্লী থেকে কসমস মলে গিয়ে আমাদেরকে উদ্ধার করেন। আলিদা এই গাড়ি টাড়ির ব্যাপারে খুব এক্সপার্ট, তো সেই জন্য তিনি উদ্ধার করেন। এবং তখনই বুম্বাদা বলে যে দেখো বিশ্বকর্মা পুজোর দিন আমরা তো পুজোটা করিনি, সেই যখন মনে আছে যে আলিদা এসে দাঁড়ালেন আমাদের সামনে, আলিদাও শুরুর দিকে কিছু করে উঠতে পারছিলেন না, তখনই বুম্বাদা বেশ জোরে জোরেই বলল, বাবা তুমি এইবারে আমার ওপর রাগ করো না, তুমি আমাকে এইবার যাত্রা উদ্ধার করে দাও, আমরা পরের বার কিন্তু তোমার পুজো করব। বললে বিশ্বাস করবেন না বন্ধুরা, দু মিনিটের মধ্যে গাড়ি স্টার্ট অন হয়ে গেল। আমরা নির্বিঘ্নে বাড়ি পৌঁছলাম, আলিদা আমাদের চালিয়ে বাড়ি নিয়ে এলেন। তার পরের বার থেকে আমরা নিজেরা নিজেরাই এরকমভাবে পুজো করি। গাড়িটা পুজো করার জন্য একজন পুরোহিত মশাইকে প্রত্যেকবার আমি ওঁত পেতে বসে থাকি। এই পুজোটা হচ্ছে আমার ওঁত পাতা পুজো, যেটাতে আমরা কিন্তু ওই ওঁত পেতে ঠাকুরমশাইকে ধরে জাস্ট গাড়ির পূজাটা করিয়ে দিই। এই জন্য আলাদা করে আমরা পুরোহিত মশাইকে ডাকি না। কিন্তু যাই হোক, পরের বার যদি নতুন গাড়ি হয় তাহলে আমরা বিশ্বকর্মা ঠাকুরের পুজোটা পরের বার থেকে আবার সে যেরকমভাবে সবাই করে আর কি, পুরোহিত দিয়ে বা আমরা অন্যান্য পুজোগুলো পুরোহিত ডেকে সব জোগাড়জান্তি করে করে থাকি, সেরকমভাবেই কিন্তু করব। যাই হোক, এখন চলুন গাড়ির পুজোটা সেরে নিই। তবে এবার কিন্তু আমি কোনো পুরোহিত ধরতে পারিনি, অনেকক্ষণ ওঁত পাতা জালে আমার কোনো পুরোহিত পড়েননি। সেটা অবশ্যই আমারই দোষ, কারণ আমার জালটা বোধহয় এবার খুব একটা শক্তপোক্ত ছিল না।
আমি যাচ্ছি হচ্ছে দিলীপের বাড়িতে, কারণ ওরা ফোন করেছিল, আলপনা দিয়ে ফোন করেছিল, ওরা অপেক্ষা করছে আমার জন্য। তো যা হোক, একবারে পুজো সন্ধ্যাবাতি সবই হয়ে গেল। এবারে নিয়ে যাচ্ছি নিজামা শ্বশুরমশাই চা টুকুরকে দিয়ে দিলাম। এখন তো সাড়ে পাঁচটার সময় সন্ধ্যা লেগে যাচ্ছে। তো ঠিক আছে, মনে হচ্ছে আমি ওখানে গেলে তারপর আমার সঙ্গে আলপনা দিয়ে আবার বাড়ি আসবে। বারবার বলে দিচ্ছে যে বৌদি এসো, বৌদি এসো। ঠিক আছে, তিনি না চাইলে তার তো প্রসাদ জুটবে না, জুটতেও না। তো ভালো হচ্ছে, যাওয়ার খুব ইচ্ছা ছিল, ঠাকুর ব্যবস্থা করে দিলেন। ঠিক আছে চলো চলো, হয়েছে প্যাকেট? দাদা।
শিলিগুড়ি শহরে আমার সতেরো বছর হয়ে গেল, কিন্তু এখনও কিন্তু অনেকগুলো জায়গা রয়েছে যে জায়গাগুলো আমি মোটেই চিনি না। কেউ বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি লেক টাউনের দিকটাও ভালো করে চিনি না, মিলনপল্লী একেবারেই প্রায় অচেনা, শক্তিগড় অচেনা। তেমনই আর একটা জায়গা হচ্ছে অচেনা, যেটা এখন আমি যাচ্ছি, সেটা হচ্ছে শান্তিনগর। যদিও আমার ওই জায়গাটাতে কয়েকবার যাওয়া হয়েছে, কিন্তু ওই নির্দিষ্ট একটা দুটো রাস্তার বাইরে আমি কিচ্ছু চিনি না। তো এখন এই ভদ্রলোককে যেরকমভাবে আমি বললাম, আমাকে দিলীপ যা বলে দিয়েছিল সেরকমভাবেই বললাম, ভদ্রলোক কিন্তু নিয়ে যাচ্ছিলেন ঠিকই, আর দিলীপ আমাকে বুঝিয়েও ছিল ঠিকই, কিন্তু আমারই বুঝতে হয়ে গেছে ভুল। আর অল্পবিদ্যা ভয়ঙ্করী তো, আমি এই ভদ্রলোককে ক্রমাগত গোল গোল ঘুরিয়েছি এবং পরে বোঝা গেল যে দিলীপ আমাকে যেটা বলেছিল ঠিক সেই মতো চললেই হয়তোবা হতো, কিন্তু আমার কেন জানি না এই অন্ধকার রাস্তায় খুব আতঙ্ক হচ্ছিল। আমার বারবার মনে হচ্ছিল এই ভদ্রলোক বোধহয় আমাকে ভুল চালিয়ে নিয়ে যাচ্ছেন। পরবর্তীকালে চল্লিশ টাকা ভাড়ার আমার সাথে রফা হয়েছিল, তো আমাকে দিলীপ বলল যে ওর বাড়ি পর্যন্ত যেতে তিরিশ টাকা ভাড়া। ঠিক আছে, আমি মনে করলাম যে আজকে তো গাড়ি ঘোড়া একটু তুলনামূলক কম, আর ভদ্রলোকের অনেকখানা বয়সও কিন্তু হয়েছে, ঠিক আছে দশ টাকা এক্সট্রা দিয়ে দেবো। সেই ভাড়া গিয়ে দাঁড়ালো ঠিক একশো টাকা। হুম, কারণ আমি লোকটাকে এত ঘুরিয়েছি। তারপরে অবশ্য দিলীপ একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়েছিল, ভাগ্যিস এখন মোবাইল ফোনের জমানা, নাহলে যে কি হতো কে জানে। আর সেই পাইপ লাইনের কাছে চলে গেছি, সেই পাইপ লাইনের জায়গাটা শুনশান, আমার না রীতিমতো ভয় করছিল জানেন তো। তো যাই হোক, শেষ পর্যন্ত দুজন ভদ্রমহিলা রাস্তায় আমার সাথে দেখা হলো। তারা, দিলীপ তখনও ফোনে বসেছিল যে এই জায়গাটা আসতে বলো। তো ওই রিক্সাওয়ালাকে যেটা বলছি, রিক্সাওয়ালা ভদ্রলোকও অতটা বুঝতে পারছিলেন না। পরে পথচারী দুজন ভদ্রমহিলা ছিলেন, তারাই রিক্সাওয়ালাকে পাখি পড়ার মতো বুঝিয়ে দিল যে ওই জায়গাটা, ওই ব্রিজটা আছে, তুমি ওই ব্রিজের কাছে যাও। তারপর ওই ভদ্র ভদ্রলোক মানে এই যে রিক্সা চালক, তিনি বলে আপনি এবার একটু চুপ করে বসুন তো ম্যাডাম, তাহলে আমি আপনাকে ঠিকঠাক নিয়ে যেতে পারবো। তারপর আমি যখন চুপ করে একটু বসলাম, মানে অল্পবিদ্যা মানে না ফলিয়ে, তারপর লোকটা আমাকে ঠিক করে নিয়ে এলো এবং দিলীপের দেখা পেলাম। তারপর দিলীপের সাথে এলাম দিলীপের বাড়িতে, এসে খুব ভালো লাগলো। ঠাকুরটা তো এত সুন্দর হয়েছে, আর বাড়িটা করেওছে কি সুন্দর। দিলীপের প্রথাগত শিক্ষা কিন্তু খুব একটা যে অনেক অনেক তা নয়। দিলীপ বেসিক্যালি বাগড়াকোটেরই ছেলে, কিন্তু মানুষের চেষ্টা, অধ্যবসায়, পরিশ্রম এবং ঠিক রাস্তায় গেলে কোথা থেকে মানুষ কোথায় পৌঁছে যায়, সেটাই হচ্ছে এই নমুনা। এই জায়গাটা কিন্তু পঞ্চায়েত অঞ্চল, তবে খুব বেশি দিন আর নেই, এটা মিউনিসিপ্যালিটি হয়ে যাবে। শান্তিনগর একটু ভেতরের দিকে একটা প্লট কিনেছে, কিনে তিনতলা একটা খুব সুন্দর বাড়ি করেছে। আমার খুব ভালো লাগলো। আরও যেটা ভালো লাগলো সেটা হচ্ছে গাছের প্রতি ভালোবাসা। সমস্ত ও নিজে একা করে, ও স্ত্রী যতটা করে তার থেকে অনেক বেশি ও নিজে করে। এই গাছপালার ব্যাপারটা বলছি। যত রাতই হোক বাড়ি আসতে, মানে সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত সে নাকি নন স্টপ কাজ করে, মানে পরিশ্রম করে নিজের পেশার জায়গায়। তো সে তারপরে বাড়িতে এসে বা তার আগে, মানে কাজে যাওয়ার আগে উঠে সে গাছের পরিচর্যা করে। এবং দেখুন এই ছাদের মধ্যে কি চমৎকার ফলিয়েছে পেঁপে, এবং কত পেঁপে হয়েছে। এবং তিনতলা বাড়ির ওপরে চারতলা একখানা ছাদ আছে, সেটার উপরে শুধুমাত্র গাছ, গাছ আর গাছ। তবে সেই গাছ, দিলীপের বক্তব্য যে এখনো অতটা ভালো হয়নি, আর কিছুদিন পর আরও বেশি শোভা পাবে। ছাদে আমি উঠলাম, আলপনাদি সাথে উঠলো দিলীপের মা। দিলীপের মা কিন্তু এখনো বাগড়াকোটেই থাকেন।
ও ড্রাগন গাছ লাগ ড্রাগন ফলের গাছ লাগিয়েছে এগুলো,
ফল দিছে।
ড্রাগন ফল।
হ্যাঁ, অনেক অনেক।
ও বাবা, তা এটা এটা কে গো?
কালকেও দুটো চাই।
দেখো রোদ পড়লে আলপনাদি,
এই দেখো লাউ গাছ,
রোদ পড়লে সব গাছ হয়,
এইখানে রোদ লাগে না।
ছাত্র ঢাকা নেই বলো। হুম,
ওই যে করলা গাছ, করলা ধরে গেছে।
তাই
এই দেখো না, এই যে করলা ধরে আছে।
হুম, না করলা, না না করলা গাছে এত দ্রুত গ্রোথ না, খুব সুন্দর।
বেশি দিনের গাছ না কিন্তু, খুব জোর হলে কুড়ি বিশ দিন হবে। দেখো লাউ গাছ লাগিয়েছে।
গাড়ি ভর্তি লোকজন আসছে, কিন্তু তাও দিলীপ আমাকে গাড়ি করে বাড়ি পর্যন্ত পৌঁছে দিল। ছেলেটি ব্যবসা করে, বাণিজ্যবশত লক্ষ্মী কথাটা তো এমনি এমনি আসেনি। আর ওর এমপ্লয়ীদের ওর মাংস ভাত খাওয়াবে, সেটা সম্ভবত খাওয়াবে বৃহস্পতিবার। আমাকেও আসতে বলছিল, কিন্তু আমার সেদিন হয়তোবা আসা হবে না। এখনই যেটা বললাম যে দিলীপের মা বাগড়াকোটে থাকেন, কারণ দিলীপদের পৈতৃক বাড়িটা কিন্তু বাগড়াকোটেতে এখনও রয়েছে। সে বাড়িটাও খুব সুন্দর করে দিলীপ বানিয়ে দিয়েছে। আর ওর মাও তো কাজ করে, এবং ওর মায়ের কাজ যেহেতু মূলত শিলিগুড়িতে, তাই এখান থেকে ওদের শিলিগুড়িতে যাতায়াত করতে সুবিধে হয়, সেই জন্য মা থাকেন পুরনো বাড়িতে।
উপরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। শুতে যাওয়ার আগে একটু জল, গাছে জল দিতে গিয়ে দেখছি যে এই মিউনিসিপ্যালিটির ওই ট্যাঙ্কটাতে জল নেই। তো সেই পাম্পটা যে নেই সেটা একটু কম কম করে পড়ছিল যখন আমি আপনাদের বাড়ি মানে ওই দিলীপের বাড়ি যাচ্ছি তখনই। তো এখন দেখুন বাজে এগারোটা দশ। এই যে কাজকর্ম সব কিছু হয়ে যাওয়ার পরে তারপরে এসছি এটাকে চালাতে। তো বন্ধ করতে হবে ওভারফ্লো হয়ে গেলে, কিন্তু ওভারফ্লোটা না উপরে গেলে বোঝা যায় না। তাই নিচে এখান থেকে বসে বসে অপেক্ষা করি। আর এই যে আমাদের সিসিটিভির জন্য যে টিভিটা রয়েছে সেটা। আর মা ফোন করেছিল, মা ফোন করেছিল, মায়ের সাথেও কথাটা হয়নি। তো এখন যখন অপেক্ষা করতেই হবে, আমার শ্বশুরমশাই সে কখন ঘুমিয়ে পড়েছে, তো অপেক্ষা যখন করতেই হবে তখন বসে বসে মায়ের সাথে কথাটাও বলে নি। হয়ে গেছে, মোটামুটি মিনিট পনেরো লাগলো। আমি একটা জিনিস খেয়াল করেছি, যখন দুপুরবেলায় এটা ভরতে কিন্তু প্রায় বাইশ তেইশ মিনিট লেগে যায়। একবার আমাদের এক ইলেকট্রিশিয়ান, তার নাম ছিল বিপুল, সে একবার বলেছিল হয় অনেক রাত্রেবেলায় জল ভরবেন, নাহলে ভোরবেলাতে ভরবেন। সেই সময়টায় এটা কী করে সম্ভব এসবগুলো বলেছিলাম, কিন্তু এটা কিন্তু ঘটনা যে রাত্রেবেলায় জল ভরলে অনেক তাড়াতাড়ি জল ভরা হয়ে যায়। এটা আজকেও দেখলাম। এবারে আমি গাছগুলোতে একটু জল দিয়ে নিই। এই যে ও অ্যাকোয়াগার্ডটা চালানো ছিল, সমস্ত কিছু হয়ে গেছে। গাছগুলোতে জল দিয়ে এবার গা ধুয়ে শুতে যাব। এই যে সমস্ত কিছু হয়ে তো গেল, এরপরে যাই শুই, আর ভাল লাগছে না আজকে। ব্লগটাকেও এখানে শেষ করি, কারণ এত ঘেমে গেছি না, কারণ বারান্দাটা ধুতে গিয়ে একদম ঘেমে জুবজুবে হয়ে গেলাম। আর ইনডোর প্ল্যান্টে আজকে না জল দেওয়া হয়নি, দুটো গাছই আছে। আর ওই ইয়েটা এখন দেখতে দেখতে মনে পড়লো যে মানি প্ল্যান্টটা ছোটো তো গাছটা, সারাক্ষণ একটুখানি গোড়াটা না ভেজা থাকলে না মরে যাবে। এই কাজটা করতেই হবে, রান্নাঘর গোছাই বা না গোছাই, গাছে জল দিতেই হবে, সেটাও দিয়ে দিলাম। যখন বলা তখন কাজ। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের সবার কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।